আমারে কেউ যত্ন করে না, আমারে ছাড়া এই জমিনে গজব বন্ধ হবে না। তাড়াতাড়ি আমারে আপনারা উদ্ধার করেন। র্যাব, আর্মি, বিডিআর, নৌবাহিনী, বিজিবি দিয়ে হায়েস গাড়ি দা আমারে উদ্ধার করেন।
আজকে কি ঈদের দিনের মতো লাগতেছে মনে হয় যেন?
জি ভাই, অনেক আনন্দের।
কি বলে, নতুন কাপড় চোপড়, নতুন টুপি পইরা একেবারে সবকিছু পইরা বের হইলেন, কেমন লাগতেছে আপনার কাছে?
জি জি জি, না অনেক খুশি লাগতেছে আজকে মিজানুর রহমান আজহারীর মাহফিলে আসছি, ওনার সাথে ওনাকে দেখবো স্বচক্ষে।
আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। এ এ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি আছি এই মুহূর্তে ময়মনসিংহতে, ময়মনসিংহ ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে আছি। আজকে হচ্ছে একেবারে ফাইনাল আপডেট, আর 1 থেকে 1.5 ঘন্টা পরেই হুজুর আলোচনা করবেন। ইতিমধ্যে হুজুর ময়মনসিংহে এসে পৌঁছে গেছেন। আজকে আমি মাহফিলে এই মুহূর্তে প্রায় 12টা 12:30টার কাছাকাছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব কি পরিমাণ মানুষ এসেছে, আপনারা দেখতে থাকুন। যদিও আমার শব্দ কম শুনতে পারবেন মাইকের আওয়াজে, তারপর আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সাউন্ড এবং সর্বোচ্চ সেবাটি দেওয়ার জন্য। জি দর্শক, আপনারা পাশে থাকবেন এবং দেখতে থাকুন।
সকাল ৮টা থেকেই সারা বাংলাদেশ থেকে ইতিমধ্যে মানুষ প্রবেশ করেছে। দুপুর ১২টার দিকে দৃশ্যটা আমি আজকের এই ব্লগে আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, ডক্টর মিজানুর রহমান আজহারী হেলিকপ্টারে করে ইতিমধ্যে ময়মনসিংহতে অবস্থান করছেন। হুজুর জোহরের নামাজের পর ২ থেকে ২:৩০টার মধ্যেই আলোচনায় বসে যাবেন ইনশাল্লাহ। ১২টা ১২:৩০টার মধ্যে মাঠে কি পরিমাণ মানুষ হলো, কোথায় থেকে আসলো, চলুন আমরা মানুষের সাথে একটু কথা বলতে বলতে আস্তে আস্তে আপনাদেরকে মাঠের দিকে এবং ময়দানের দিকে নিয়ে যাই।
দাদা ভাই কেমন আছেন?
বলো।
কোন জেলা থেকে আসলেন?
তারাকান্দাই, তারাকান্দা
হ্যাঁ, তারাকান্দা। এটা কোন জেলা?
জেলা না, এই তারাকান্দা থানা থেকে আসছি,
মানে কোথায় পড়ছে, কোন জেলাতে পড়ছে?
ময়মনসিংহ জেলায়।
ময়মনসিংহে পড়ছে। আচ্ছা ঠিক আছে। তো আপনারা কয়জন আসছেন?
আমরা দুইজন।
দুইজন। স্যার আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসলেন স্যার?
ওয়ালাইকুম সালাম। না, আমি আমার বাড়ি জামালপুর, আমি এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শহর থেকে এসেছেন।
হ্যাঁ, হ্যাঁ, শহর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা,
শহরে সব কিছু আজকে বন্ধ, একদম মহিলা থেকে আরম্ভ করে সবাই মানে আজকে দীর্ঘদিন পরে মুক্ত পরিবেশে, হ্যাঁ, মিজানুর রহমান আজহারী সাহেবের সাইদির বিকল্প হিসেবে, হ্যাঁ, তাকে মনে করা হয়।
জি, আলোচনা,
উনিও তো নির্বাসিত ছিলেন, হ্যাঁ, আসছেন এই জন্য, নির্যাতিত ছিলেন, এই জন্য মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে আজকে অংশগ্রহণ করতেছে।
জি, নির্যাতিত ছিলেন। জি জি, thank you, thank you আপনাকে স্যার। সম্মানিত সুধী দেখছেন আমি মাঠে অবস্থান করছি, চলুন আমরা মাঠের দিকে যাই।
কোন টিভি?
এই আমাদের হচ্ছে Mozaffar Online TV, ইউটিউবে গেলে পাবেন।
আচ্ছা,
এই যে দেখুন সম্মানিত সুধী, অলরেডি মাঠ কানায় কানায় ভরে যাচ্ছে, মানুষের আগমন হয়ে যাচ্ছে, চতুর্দিক থেকে 64 জেলা থেকে মানুষ আসতেছে। আর ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি আলোচনা আরো করবেন 1 থেকে 2 ঘন্টা, 2 ঘন্টার পর উনি যদি 2টার পরে বসবেন সম্ভবত।
আপনার মহিলাদের জন্য জেলা স্কুল হোস্টেল মাঠ, হ্যাঁ, ওখানে ব্যবস্থা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, লক্ষ লক্ষ মানুষের সমাগম আজকে এখানে ঘটবে ইনশাল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন? আজকে কি ঈদের দিনের মতো লাগতেছে মনে হয় যেন?
জি ভাই, অনেক আনন্দের।
কি বলে, নতুন কাপড় চোপড়, নতুন টুপি পইরা একেবারে সবকিছু পইরা বের হইলেন, কেমন লাগতেছে আপনার কাছে?
জি জি জি, না অনেক খুশি লাগতেছে আজকে মিজানুর রহমান আজহারীর মাহফিলে আসছি, ওনার সাথে ওনাকে দেখবো স্বচক্ষে, অনেক ভালো লাগতেছে এই জন্য।
আচ্ছা, আমার নিজের কাছে একটা ঈদ ঈদ লাগতেছে, মনে হয় যেন ঈদের দিন, ঈদের দিন এভাবে নতুন কাপড় চোপড় পরে সবাই যায়।
জি জি, অনেক, জি জি, অনেক খুশির একটা সময়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি ঠিক আছে, ধন্যবাদ।
সম্মানিত সুধী, আমি মাঠের একেবারে দেখুন এই প্রান্তে দেখুন বাগ বাগ হয়ে কিন্তু প্রত্যেকটা এলইডির সামনে বাগ বাগ হয়ে মানুষ বসে আছে। সম্মানিত সুধী, এখানে দেখুন এখানে কি পরিমাণ মানুষ হয়েছে দেখেন, এই যে এলইডির সামনে বসে আছে, এখানে আরো মানুষ, এখানে আরো মানুষ বসে আছে, আরো তো আসতেছে।
আল ইসলাম ট্রাস্ট ময়মনসিংহ
এখানে হচ্ছে আরো মানুষ, প্রত্যেকটি এলইডির সামনে এরকম বাগ বাগ করে বসে আছে, লক্ষ লক্ষ মানুষ এভাবে বসে আছে বাগ বাগ করে। এই যে দেখছেন, আমি কিন্তু এখন প্যান্ডেলের ভিতরে ঢুকি নাই। আর আজহারি আসলে কিন্তু এই জায়গাগুলো কিন্তু আরো একেবারে ভরপুর হয়ে যাবে, মানুষে লোকে লোকারণ্য হয়ে যাবে। দেখছেন আপনারা, এই দেখেন মানুষ দেখেন, যাকে যাকে মানুষগুলা দেখুন।
বাংলাদেশের দক্ষিণ এশিয়ায় সবচাইতে বয়স্ক আলেম দ্বীন, দক্ষিণ এশিয়ায় অন্তত তার বয়সের 110 বছর হয়েছে এমন দ্বিতীয় আরেকজন আলেম খুঁজে পাওয়া ভারী। তবে হ্যাঁ, মোমেন শাহী সৌভাগ্যবান হাফেজ আল্লামা নুরুল ইসলাম হাফিজাহুল্লাহ, তাকে পেয়ে, তাকে সভাপতি হিসেবে পেয়ে।
এদিকে দেখুন, এদিকেও মানুষ, রাস্তার আশেপাশে দেখছেন, ওইদিকেও আপনার মানুষ। এখন আলোচনা করছেন, ওনার নাম জানি শায়েখ আল কি জানি মাদানি, ভুলে গেছি আবার ওনার নাম। এই যে সম্মানিত সুধী, আমি মাঠের একেবারে প্যান্ডেলের ভিতরের দিকে যাচ্ছি। প্যান্ডেল কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছে, কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছে। দেখুন, এই যে দেখুন, লক্ষ লক্ষ মানুষ,
আমি এই বিশাল জনতাকে অনুরোধ করব, বসুন, সবাই বসুন।
লক্ষ লক্ষ জনতা। দেখুন কেন দাঁড়িয়ে গেল,
জনতার চাপে হয়তোবা ভিতরে ঢুকছে, আর আমি অনুরোধ করব সবাই বসে পড়ুন, সবাই বসুন। আমাদের হাতে খুব বেশি সময় নাই, আমরা অলরেডি 11:30 বেজে গিয়েছে।
কি হয়েছে? কোনো ঝামেলা হয়েছে? কোনো ঝামেলা হয়েছে নাকি?
ইনশাআল্লাহ জোহরের পর পর আমাদের প্রধান মুফাসসির আপনাদের সামনে আসবে, আর ইনশাআল্লাহ অন্তত আসরের মধ্যেই আজকের মাহফিল শেষ করার চেষ্টা করা হবে।
তাইলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক দেখুন, মানুষ আর মানুষ দেখেন, মানুষ আর মানুষ দেখেন, কি পরিমাণ মানুষ দেখেন।
আয়োজকদের এটাই আশা, তাই সবার সহযোগিতা আমরা চাই। দয়া করে বসে পড়ুন।
অলরেডি মাঠে কানায় কানায় ভরপুর, এই যে দেখছেন।
আজকের এই সার্কিট হাউস মাঠ, আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। সবাই বসুন, সবাই।
সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আজহারী মানে হলো ইতিহাস। তিনি যেখানেই যান সেখানে একটা ইতিহাস সৃষ্টি হয়। এটি হচ্ছে ওনার অষ্টমতম মাহফিল। আমার এই মুজাফফর অনলাইন টিভিতে অনেকগুলি পর্ব আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। ইতিমধ্যে দেখুন দুপুর 12টার মধ্যেই অলরেডি প্যান্ডেলের নিচের যে অংশটুকু সেটুকু ভরপুর হয়ে গিয়েছে, মানুষে মানুষে লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। মাঠে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে আরো হাজার হাজার মানুষ। ইতিমধ্যে আরো বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে। ডক্টর মিজানুর রহমান আজহারী যখন তিনি আলোচনা করবেন তখন এখানে কি পরিমাণ মানুষ হয় কোনো বলা যায় না। পুরা মাঠের ধারণ ক্ষমতা প্রায় 20 থেকে 25 লক্ষ মানুষ। সিলেটে যারা গিয়েছেন আপনারা দেখেছেন, সিলেটের এমসি কলেজ মাঠের মতোই এই মাঠটা বিশাল। এই ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ, লক্ষ লক্ষ মানুষ, কেউ দাঁড়িয়ে আছেন, কেউ বসে আছেন, কেউ পজিশন নিচ্ছেন, কেউ সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। হুজুরকে এক নজর দেখবেন, হুজুর ওয়াজ শুনবেন। মানুষ মানুষকে এত ভালোবাসতে পারে, মানুষ মানুষের জন্য এত পাগল হতে পারে, সেটা একেবারেই এই আজহারির মাহফিলে না আসলে আপনারা কোনোদিনই বুঝতে পারবেন না। সকল ধরনের আধুনিক প্রযুক্তি দিয়ে এই মাঠটিকে সাজানো হয়েছে। 50 থেকে 60টি এলইডির ব্যবস্থা করা হয়েছে আগন্ত মুসল্লিদের জন্য। মাঠে বিছানো হয়েছে তেরপাল, রাত থেকে ধুলাবালি যাতে না উড়ে এই মাঠে বিছানো হয়েছে অনেকবার দেওয়া হয়েছে পানি এবং তেরপাল দিয়ে পুরো মাঠটিকে ডেকে দেওয়া হয়েছে।
সম্মানিত বন্ধুগণ, আজহারীর মাহফিলে লাখ লাখ মানুষ হয়, এটা নতুন কিছু বলার কিছুই নেই। ওনার মাহফিলে সর্বোচ্চ ৩০ লক্ষ মানুষও হয়েছে, এইরকম রেকর্ডও আছে। সর্বনিম্ন যদি না হয় তাও ১৫ থেকে ২০ লক্ষ মানুষ ওনার প্রত্যেকটি মাহফিলে হয়ে থাকে। আমি যদি পুরা মাঠটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই তাহলে ৪-৫ ঘন্টা ভিডিও করেও আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না। তারপরেও খণ্ডিত আকারে কিছু অংশ একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুধীমণ্ডলী, ময়মনসিংহের এই মাঠ আজকে লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। লক্ষ লক্ষ মানুষে আনন্দ মাতোয়ারা হয়ে গিয়েছেন। ঈদের মতো লাগছে মানুষের মতো, যাকে যাকে রোদের মধ্যে বসে বসে এই এলইডির মধ্যে তারা মাহফিল শুনছেন, ওয়াজ দেখছেন। এই যে চিত্রটা দেখছেন এটা হলো শুধু দুপুর ১২টার চিত্রটা আপনাদেরকে দেখালাম। এবার আজহারি আসলে কি পরিমাণ মানুষ হবে সেটা আপনারাই চিন্তা করুন। মাশাআল্লাহ। সম্মানিত সুধী, মাঠে তো অনেক ঘোরাঘুরি করলাম, চলুন এবার একটু বেরিয়ে যাই এবং একজন পাগলের কিছু অভিযোগ আছে শুনে আসি।
লক্ষণ সেন
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আমি এতক্ষণ মাঠে ছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি।
পালিয়ে গিয়েছিল, আবারও ডাকাতরা পালিয়েছে, আর যাতে ফিরে আসতে, কারণ আমরা আমাদের হিস্সা বুঝে নিতে চাই না।
দেখুন দলে দলে কিন্তু মানুষ এখনো ঢুকতেছে, হাজার হাজার মানুষ এখনো ঢুকতেছে।
দুনিয়ায় হিস্সা।
পরামন্দের উত্তরে যাও। আমি আদম হাওয়ার কথা বলবো, আমি নমরুদের কথা বলবো, আমি নবীর কথা বলবো, আমি ব্রিটিশের কথা বলবো, আমি আসমানের কথা বলবো, আমি গাইবীর কথা বলবো। আমি আল্লাহর জমিনে 2008 সাল থেকে আমি ঘোষণা নিয়ে দরবারতাছি, ডক্টর ইউনূস যত্ন করে না, চৌধুরী সরকার, ভারতের সরকার, বিশ্বের সরকার, লন্ডনের সরকার, ময়মনসিংহের বাসিন্দা, ফুলবরের বাসিন্দা, আমার কেউ যত্ন করে না। আমার ছাড়া এই জমিনে গজব বন্ধ হবে না। তাড়াতাড়ি আমার আপনারা উদ্ধার করেন। র্যাব, আর্মি, বিডিআর, নৌবাহিনী, বিজিবি দিয়ে হায়েস গাড়ি দা আমার উদ্ধার করেন। আমার এক কান আল্লাহ ছাড়া কেউ নাই, আমার এক কান আল্লাহ ছাড়া কেউ নাই।
বিড়বিড়ি না, রাস্তা ব্লক দিয়েন না।
আমি সমস্ত গোপন কথা বলবো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, কবর থেকে হাসরের মাঠ, এবং কবরে দাঁড়ায়া বলবে হ্যাঁ কি কথাটা। আমি মুখ দেখাবো না, আমার মুখ দেখা ছাড়া কথা নিলে এটা বাস্ট হয়ে যাবো গা। আল্লাহ বাস্ট করে বলবো, আমার কিছু করবার নাই।
আপনার দুঃখটা কি? দুঃখ কি বলেন?
আমার দুঃখ, আমি বাংলাদেশের সারা বিশ্বের ন্যায় বিচার চাই, আমি শান্তি চাই, হ্যাঁ বাংলাদেশের গজব বন্ধ করতে চাই, কিয়ামতের আলামত বন্ধ করতে চাই, এবং কারাগারি রবারবি সরকারের মিল নাই, হ্যাঁ মানুষের মিল নাই, হ্যাঁ হাটে বাজারে শান্তি নাই, এগুলো আমি শান্তি চাই, আল্লাহর জমিনে শান্তি চাই, আল্লাহর সাহায্য।
আচ্ছা আচ্ছা, মানুষ জ্যাম হয়ে যাচ্ছে, জ্যাম হয়ে যাচ্ছে। হ্যাঁ
ডক্টর ইউনূস পারবে না, সারা বিশ্বের সরকার একত্র হইয়া ময়মনসিংহ শহরটা কন্ট্রোল করতে পারবে না। কন্ট্রোল করতে গেলে আমার লাগবো, আমি আল্লাহর কাছে দোয়া করবাম।
আপনার কি নাম? কি নাম?
আমার নাম মোহাম্মদ কাবিল উদ্দিন, গাইবি বিশ্ববীর, গাইবি বিশ্ববীর, নাম মোহাম্মদ কাবিল উদ্দিন।
আচ্ছা, যান যান যান, মানুষ দায় দায়। আচ্ছা আচ্ছা, আপনাকে পাওয়া যাবে কোথায় আপনাকে?
আমার ঠিকানা সারা বিশ্বে, বাংলাদেশে, ময়মনসিংহ পরামন্ত্র উত্তরে, উত্তর বেউরা, উত্তর বেউরা।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
আমার আপনারা উদ্ধার করেন প্রশাসনরা।
কি হয়েছে আপনার সমস্যা কি?
আমি আল্লাহর গাইবি মুদুক, আল্লাহর গাইবি সাহায্য, আল্লাহর গাইবির দান, হ্যাঁ, সকল কিছু মানুষের সেবার জন্য,
ভাইটার কি সমস্যা কি? আসলে সমস্যা না অসুস্থ বলে?
আসলে এটা আমি জানি না কিছু।
মানুষের সেবা, মানুষের সেবা করার জন্য।
তো সেবা আপনি মুখ খোলেন না,
ওই শুনেন, আদম হাওয়া কি, হ্যাঁ, মুখ দেখাবো না, মুখ দেখাবো না, মুখ দেখানির, হ্যাঁ, মুখ দেখানি ছাড়া আমি কথা বলবো, মনের সংবাদ, বডির সংবাদ।
মুখ খোলেন তো কি হয়েছে? মুখ দেখায় আপনারে কিভাবে উদ্ধার করবো বলেন তো ভাই? আসলে
শুনেন শুনেন, আপনি যে বললেন যে আপনি মুখ দিলে এটা বাস হয়ে যাবো গা, বাস হলে 1 লক্ষ টাকা জরিমানা দিব এখন, এখন দিব জরিমানা।
হ্যাঁ, কোন আমি মুখ দেখাবো না,
আপনি দেখেন যদি বাস হয় 1 লক্ষ টাকা জরিমানা দিব আপনারে।
আল্লাহ বাস্তব করবো, আমি এগুলো করবো না এখন। আমার যত্ন করেন, আমার যত্ন করেন আপনারা।
আমার মনে হয় উনি অসুস্থ, মনে হয় অসুস্থ উনি। আচ্ছা ঠিক আছে, মাথায় সমস্যা আছে।
মাথার সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পাগল পাগল। আর সুধী মণ্ডলী, আসলে উনি কি বলতে চাইলো,
যে কথার কাজে তো মিল নাই।
কি কারণে এরকম করলো, আমি এটার আগেও বুঝি নাই, মাথাও বুঝি।
না না না, কথার কাজে মিল নাই।
আল্লাহ দুনিয়ায় কত।
অনেক পাগল আছে, অনেক পাগল।
আপনার কি মনে হয় সে সুস্থ?
না না, পুরা ওটাই পাগল।
গ্রহণে বড় দ্রুত দেরি হয় না।
আচ্ছা সুধী মণ্ডলী, এরকম দুই একটা পাগল বিভিন্ন জায়গায় থাকে। আমার কিছুই বলার নাই, কিছুই বলার নাই। ওনার কথার কোনো আগা মাথা কিছুই আমি বুঝি নাই। যাই হোক।
সম্মানিত বন্ধুগণ, গত 5 দিন ধরে এই ময়মনসিংহতে ছিলাম। মাঠের প্রত্যেকটি জায়গায়, ময়মনসিংহের প্রত্যেকটি পরতে পরতে বিভিন্ন স্মৃতি আমার জড়িয়ে আছে এবং মনে পড়ার মতো অনেকগুলি ঘটনা আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ময়মনসিংহবাসীকে এত বড় একটি আয়োজন করার জন্য। ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো সম্মানী একজন ব্যক্তিকে ওনারা সম্মান করেছেন, দাওয়াত করেছেন, ওনাদের কারণেই দেখতে পেরেছি। যাই হোক, অনেক কথা বলেছি, আপনারা ভালো থাকবেন সকলে ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো সময়। মুজাফফর আহমেদ সবুজ, ময়মনসিংহ। আসসালামু আলাইকুম।